আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আসলে এই মুহূর্তে মোটেই ভালো নেই। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আমাদের এতটা ক্ষয়ক্ষতি হয়েছে যে এই ক্ষয়ক্ষতি আমরা কাটিয়ে উঠতে মনে হয় আবার এক যুগ চলে যাবে। এক যুগেরও বেশি আগে যেমন ঘূর্ণিঝড় সিডার এসে সব কিছু লণ্ডভণ্ড করে দিয়েছিল, ঠিক আসলে তেমনটাই অবস্থা আমাদের এখন বর্তমান। আমাদের এই গ্রামে, শুধু আমাদের না, আমাদের এই গ্রামে কারো মাটির যে চুলা, যেই উনুন বা চুলা, যে চুলায় আমরা রান্না করি সেই চুলা নেই। গেছে কালকের আমরা রান্না করতে পারিনি, আজকেরও পারিনি, জানি না আর কবে রান্না করতে পারবো। এখনও এই যে পানি একদম চারদিকে ভর্তি। তো এখন পানি কিছুটা কমছে, রাতের কিছু ফুটেজ আছে যেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, একদম আমাদের ঘরে পানি উঠে গেছিলো। তো এখন ভাটির টানে পানি নিচের দিক নেমে যাচ্ছে, অর্থাৎ নদীতে চলে যাচ্ছে। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে দেখেন কত গাছ গাছরা ভেঙে পড়ছে। এদিকে আমাদের যে রান্নাঘর, সেই রান্নাঘরও ভেঙে পড়ছে। তো চারদিক একদম প্লাবিত। দূরে ওই যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছেন, ওটা আমাদের বেড়িবাঁধ। আর বেড়িবাঁধের এই যে আমরা যারা পাশে থাকি তাদের অবস্থা একদমই শোচনীয়, খারাপ অবস্থা। তো ঘূর্ণিঝড় রিমাল আসলে একদম এতটাই আমাদের ক্ষয়ক্ষতি করে ফেলছে যে এই ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে আমাদের আসলেই সত্যি এক যুগ কেটে যাবে। কারণ হচ্ছে অর্থনৈতিকভাবে, তারপরে হচ্ছে মানসিকভাবে, সর্বদিক বিবেচনা করলে আমরা এখন বিপদগ্রস্ত। আমাদের যে ধানের চারাগুলো ফেলছিলাম, বীজগুলো, তো সেইগুলো নষ্ট হয়ে গেছে। মানে এতটা খারাপ অবস্থা যেটা আসলে না দেখলে আপনারা সরাসরি বুঝতে পারবেন না, ক্যামেরায় কতটা বুঝতে পারতেছেন জানি না। এই যে গাছগুলো কিভাবে ভেঙে পড়ছে দেখেন, একটা আমাদের গাছ ভেঙে পড়ছে, ওই একটা, তারপরে সুপারি বাগানে সুপারি গাছ ভেঙে পড়ছে অসংখ্য। তারপরে গরুর খাবার নেই, মানে গরুগুলো আছে অনাহারে, সব মিলিয়ে একদম দুঃখ দুর্দশার ভিতরে কাটাইতেছি আমরা এখন। এই মুহূর্তে আমাদের আসলে কিছুই করার নেই। আপনারা আমাদের জন্য বেশি বেশি দোয়া করেন, আর তাছাড়া আর কি বলবো। আমাদের আর আসলে ওই যে দেখেন দূরে হয়তো বা যে জুম করে দেখাবো, দেখানোর কোনো সুযোগ নেই। যেমন বৃষ্টি তেমন আবার বাতাস, যার কারণে ছাতা ধরে রাখতেই কষ্ট। ওই যে দূরে আমাদের কারেন্টের তার একদম ছিঁড়ে পড়ে আছে, বিদ্যুৎ কবে পাবো জানি না। লাস্ট 3 দিন ধরে বিদ্যুৎ নেই, অর্থাৎ 72 ঘন্টা লাস্ট বিদ্যুৎ নেই আমাদের। এখন কবে নাগাদ এই বিদ্যুৎ আসবে আর বিদ্যুৎ পাবো তাও জানি না। দেখেন এই যে কলা গাছের তারগুলো কিভাবে ভেঙে পড়ে গেছে। তো এইসব অঞ্চলে একদম এই যে আমাদের এখন যেই জায়গা থেকে হাঁটতেছি এগুলো কিন্তু গেছে কাল করে একদম শুকনো ছিল সকালবেলা, সকালবেলা আপনাদের দেখাইছি। তো এখন কি অবস্থা দেখেন, এখন একদম পানিতে পরিপূর্ণ। আসলে এতটা কষ্টের ভিতরে আছি এখন, সেই কষ্টের কথা কি আর বলবো। ঘূর্ণিঝড় রেমাল, ওই যে কলা পড়ে আছে।
আমাদের সব কিছু একদম তছনছ করে দিয়েছে। এদিকে দেখেন কতগুলো ওই যে আমাদের গাছ ভেঙে ভেঙে পড়ে গেছে। এখানে মাছ ছিল, সব মাছ বের হয়ে গেছে, কোনো মাছ নেই। পিছনের পুকুরে তো বড় বড় মাছ ছিল, আপনাদের ভিডিওতে দেখাইছিও, সে মাছও নেই আর, সে মাছও বের হয়ে গেছে। মাছের কথা বাদই দিলাম, আমাদের যে এখন যে খাওয়া দাওয়া করব সে খাওয়া দাওয়ার ব্যবস্থাটুকুও নেই। আর আমাদের যে রাস্তা, এমন একটা রাস্তা, আমরা যে বাড়ির সামনে যে রাস্তা, যেই রাস্তায় দিয়ে আমরা শহরে যাই, অর্থাৎ আমাদের পৌর শহরে যাই, সেই রাস্তা দিয়ে যে কোনো সহায়তার গাড়ি টাড়ি আসবে তাও মনে হয় না যে আসবে, কারণ আসার তো ব্যবস্থাই নেই, কীভাবে আসবে? আপনাদের একটু যদি উপরে গিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে প্রচুর বাতাস, এই যে দেখেন একদম সব সমুদ্র হয়ে গেছে। এই যে রাস্তা, এই রাস্তা ক্লিয়ার করতেই হয়তো বা 4-5 দিন লেগে যাবে, তারপর তো সহায়তার জন্য গাড়ি বা কিছু আসার কথা বাদই দিলাম। তো এই যে দেখেন এদিকের অবস্থাও এক সেম অবস্থা, মানে চারদিক একদম সব ধ্বংস হয়ে গেছে। এই যে তো ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আসলে এখন জানি না আসলে এর বিহিত কি বা কী হবে। তো দোয়া করবেন সবাই, তাছাড়া কিছুই বলার নাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।